লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জ থানার মুসলিমাবাদ উচ্চ বিদ্যালয় একটি ঐতিহ্যবাহী বিদ্যালয়। বাইশ তেইশ অর্থ বছরে এই বিদ্যালয় চারতলা একটি ভবন নির্মাণ করা হয়েছে, যেই ভবনটি এখন ছাত্রছাত্রীদের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। এই ভবনটিতে যে রেলিংগুলো নির্মাণ করা হয়েছে তা একেবারেই নিম্নমানের করা হয়েছে বলে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাহবুবুর রশিদ সহ কর্তৃপক্ষ দাবি করেছেন। এতটাই নিম্নমানের কাজ করা হয়েছে, গত কয়েক মাস আগে রেলিং ভেঙে স্কুলের ফায়াজ হোসেন নামে একটি শিশু পা হারাতে বসেছে। প্রায় পনেরো লক্ষ টাকা খরচ করে কোনো রকম শিশুটির পা হাঁটার উপযোগী করে রাখা হয়েছে। বিদ্যালয় কর্তৃপক্ষের দাবি, এই রেলিংগুলো ভেঙে না করলে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, আমি আজকে প্রায় দশ মাস এই স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি হিসেবে আছি। এই ভবনটা যখন করা হয় তখন আমি এই স্কুলের ম্যানেজিং কমিটির সদস্য হিসেবে ছিলাম, কিন্তু এটা পাঁচ তারিখের আগে সরকার থাকার কারণে আমরা যতভাবে চেষ্টা করেছি ভালো কাজ করার জন্য, ওনারা রাজনৈতিক ক্ষমতা দেখিয়ে ওনাদের ইচ্ছে মতো ওনারা এই কাজটা করে গেছেন, আমাদের কোনো কথাই শুনেন নাই। এবং স্থানীয় কিছু লোকও এটার সাথে জড়িত ছিলেন। যাক, পরবর্তীতে দুই হাজার তেইশ সালের নভেম্বরের নয় তারিখে আমার ছেলে, একমাত্র ছেলে আমার, কালিদাসবাগ বালক সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ে, ক্লাস টুতে তখন ও পড়তো। ও এখানে আসে একটা রেলিং ধরার সাথে সাথে ওর পায়ের উপরে পড়ে যায় এবং পড়ার পরে যায় লক্ষ্মীপুরে সদর হসপিটালে নিয়ে যায়। ওখানে ওনারা চিকিৎসা ব্যর্থ, ওনারা ঢাকা পঙ্গু হসপিটালে রেফার করে। পরে ওইখান থেকে পঙ্গু হসপিটালে বেশ কিছুদিন চিকিৎসা করার পরে আমরা এভার কেয়ার হসপিটালে নিয়ে যাই। এভার কেয়ার হসপিটাল থেকে পরবর্তীতে ওনারা আবার ঢাকা জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ওখানে চিকিৎসা দেওয়া হয়। প্রায় একশো বাউন্ন দিন আমি ওখানে ছিলাম আমার ছেলেকে নিয়ে। পরবর্তীতে ওখান থেকে আবার বাড়ি এলে যাওয়া ধানমন্ডিতে, ওখানে চিকিৎসা প্রায় এক বছর বিভিন্ন হসপিটালে চিকিৎসা দেওয়া হয় আমার ছেলেকে। প্রায় আমার বিশ থেকে তিরিশ লক্ষ টাকার উপরে আমার ব্যয় হয় চিকিৎসা বাবদ। এবং তখন এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে। লক্ষ্মীপুরে ইউনু স্যার মহোদয়, উনিও আমার সাথে ফোনে কথা বলেছেন, বলছে এই ব্যাপারটা উনি দেখবে। কিন্তু পরবর্তীতে এটা নিয়ে আর কেউ আমার সাথেও যোগাযোগ করে নাই, আমার ছেলেরও একটু খোঁজখবরও নেয় নেই, বা এই স্কুলটা আজ পর্যন্ত যে কাজটা অসম্পূর্ণ থেকে গেছে, বিশেষ করে রেলিং, এই রেলিংটা এখনো ওইভাবে পড়ে আছে এবং আরো কয়েকটা নতুন করে রেলিং ভেঙে পড়ছে। এবং এই চারতলা পর্যন্ত এই যে কোনো সময় বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অনতি বিলম্বে আপনারা এই ব্যাপারটা একটু তদারকি করেন।
স্কুলে ছাত্রছাত্রীদের জীবন যেন আর কারো আমার ছেলের মতো যেন আর কারো পরিণতি না হয়, এ ব্যাপারে আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি।
এদিকে ঠিকাদার ভবনটির কাজ এখনও বিদ্যালয় কর্তৃপক্ষকে বুঝিয়ে দেননি বলে জানিয়েছেন প্রধান শিক্ষক। ক্লাসের অন্য ভবন না থাকায় চলছে ক্লাস। প্রধান শিক্ষক বলেন, এখনও ছত্রিশটি মেনটেন্যান্স কাজ এখনও বাকি রয়েছে। তাদেরকে জানানোর পরেও কাজগুলো হচ্ছে না। বিদ্যালয় ম্যানেজিং কমিটির সভাপতি দেলোয়ার হোসেন মাসুদ বলেন, এরকম ঠিকাদারের বিচার হওয়া উচিত।
প্রথমে বলছি যে আমাদের এই বিদ্যালয়টা নির্মিত হওয়ার পর থেকে আমি বারবার ফ্যাসিলিটিস ডিপার্টমেন্টে যিনি ইঞ্জিনিয়ার আছেন সবুজ সাহেব, ওনাকে বারবার নক করছি ঠিকাদারের বিভিন্ন কাজের অনিয়মের ব্যাপারে। উনি আমি নক করার পরে উনি ঠিক আছে ঠিক আছে এ হচ্ছে হচ্ছে বলি বাইশ সালে আমাদের বর্তমান যে সভাপতি, এই বর্তমান সভাপতি মাসুদ সাহেবের ছেলে, এটা বাইশ সালে নির্মাণ কাজ শেষ দেখাইছে তারা। তেইশ সালে ওনার ছেলেটা এই রেলিং পড়ে, ওনার ছোট্ট বাচ্চাটা রেলিং পড়ে মারাত্মকভাবে আহত হয়, যেটা লক্ষ্মীপুর গোটা প্রশাসন জানে, ডিসি মহোদয় থেকে শুরু করি ইউনো মহোদয়, লক্ষ্মীপুরের সবাই জানে, সবাই নলেজে ছিল। এই বাচ্চাটার ব্যাপারে আমি ইউনো স্যারকে জানাইছি, ফ্যাসিলিটিস ডিপার্টমেন্ট ইঞ্জিনিয়ারকে জানাইছি, তারপরে ফ্যাসিলিটিস ডিপার্টমেন্টের সবাই জানে, কিন্তু তারা কোনো ভূমিকা না নিয়ে উপরন্তু এখন পর্যন্ত তারা বুঝে দেয় না। তারা বলে যে ফ্যাসিলিটিস ডিপার্টমেন্ট বলে যে আপনারা এটা ক্লাস করেন কেন, কিন্তু প্রশ্ন হচ্ছে একটা হাই স্কুলে একটি মাত্র ভবন, যেই ভবনে ক্লাসগুলো আজকে বাইশ সালের নির্মাণ কাজ কাগজপত্রে দেখানো শেষ হওয়ার পরেও আজকে চার বৎসর, তাহলে আমাদের বাচ্চারা ক্লাস করবে কোথায়? এরপরে তাদের কিছু ইনকমপ্লিট কাজ আছে, ছত্রিশটা আইটেম, যেটা আমি আপনাকে এই পেপারগুলো দিতে পারি, ছত্রিশটা আইটেম তাদের এখন ইনকমপ্লিট কাজগুলো হয় নাই। আমি ফ্যাসিলিটিস অফিসে গিয়ে ইঞ্জিনিয়ার সবুজকে এই ছত্রিশটা আইটেমের একটা কাগজ তার হাতে দিয়ে আসছি যে এই কাগজগুলো কাইন্ডলি আপনি একটু দেখেন। এরপর উনি গত দুই মাস আগে আসছেন, আমাদের বর্তমান ম্যানেজিং কমিটির সভাপতি জনাব মাসুদ সাহেব উপস্থিত ছিলেন, আমি ছিলাম, ম্যানেজিং কমিটির লোকজন ছিল, শিক্ষকবৃন্দ ছিলেন। উনি বলছেন যে হ্যাঁ এগুলা করে দেবে। আজকে দুই মাসের মধ্যে উনি এই যাওয়ার পরে উনি আর আসেন নাই। লাস্ট অফ অল যেটা কথা সেটা হচ্ছে একটা বাচ্চার জীবন প্রায় শেষের পথে, সে পঙ্গুত্বের মধ্যে আছে, তার বাবার আমার বর্তমান সভাপতির প্রায় বিশ লাখ টাকার মতো এটাতে ব্যয় হয়েছে, এখনো বাচ্চাটা সুস্থ হয় নাই, আরো অপারেশন লাগবে। এখন আপনাদের কাছে যেটা আমার, আমি লোক প্রশাসন দৃষ্টি আকর্ষণ করছি এই কারণে যে আমার নিচতলা রেলিং থেকে চতুর্থ তলা রেলিং পর্যন্ত এই রেলিংগুলো, একটা রেলিং আপনাদের সামনে এখন দেখবেন এটা ভেঙে পড়ে আছে। এটা এই ইঞ্জিনিয়ার যাওয়ার পরে আমি ইঞ্জিনিয়ার হোয়াটসঅ্যাপে রেলিং ভেঙে পড়ার এই ছবিটা আমি পাঠাইছি, উনি কোনো সদুত্তর দেন না, ঠিক আছে আমি দেখছি বলছে, এতটুকু শেষ। এখন চারতলা পর্যন্ত যে রেলিংগুলো আছে, রেলিংগুলো যদি টোটালি ভাঙি নতুন করে না করা হয় তাহলে যে কোনো সময় যে কোনো ধরনের বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে এবং যে কোনো বাচ্চার প্রাণহানি ঘটতে পারে। কারণ ছোট বাচ্চারা একটা বাচ্চা একটা বাচ্চারা ধাক্কা দেয় বা রেলিং ধরে দাঁড়ায়, তো ধাক্কা দিলে যখন আসি রেলিংয়ে চাপ খাবে তখন সে বাচ্চাটা রেলিং সহ নিচে পড়বে।
নিচতলা রেলিং ভেঙে যখন এই অবস্থা হয়েছে একটা বাচ্চা, তাহলে চারতলা থেকে পড়লে, তিনতলা থেকে পড়লে কি অবস্থা, এটা সবাই আমরা বুঝি। আপনাদের মাধ্যমে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে মুসলিমাবাদ উচ্চ বিদ্যালয়ের এই ঠিকাদার মোর্শেদ, রামগঞ্জ বাড়ি তার, সে কখনো আমার ফোন ধরে না, তার ম্যানেজারকে পাঠায়। তাও ম্যানেজার এমন সময় আসে, শুক্রবারে আসে, আসি দেখে শুনি চলে যায় শেষ, যেদিন আমরা থাকি না কেউ। তো আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এটার জন্য সুবিচার করা এবং যথাযথ এবং এই ঠিকাদারের বিরুদ্ধে যেন আইনানুগ ব্যবস্থা নেয়, কারণ আমরা বিদ্যালয়ে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে এই রেলিংয়ের নষ্ট হওয়ার কারণে। তো এ ব্যাপারে আপনাদের মাধ্যমে আমি প্রশাসনের কাছে একটা প্রতিকার চাই।
এই দিক দিয়ে যাচ্ছিলাম, তারপর আমার একটু স্কুলে ঢুকে ইচ্ছা করেছিল। আমি ওই রেলিং এর উপরে উঠেছিলাম, হঠাৎ করে ওইটা নড়া শুরু করছে, তারপর ওটা পড়ে গেছে।